নব্বই শতাংশের উপর মুসলিমদের দেশে সংখ্যাগুরু মুসলিমরা যেন আজ সংখ্যালঘু। কঠোর হিন্দুত্ববাদ চর্চাকারী ইসকনের পক্ষ নিয়ে ভারত সরকারের এমন হুঙ্কার আর সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা পরিষ্কার। আজকের এই ভিডিওতে হিন্দুত্ববাদী ইসকনের ডার্ক রিয়ালিটি, যা খেটে খাওয়া সাধারণ হিন্দুদের ব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, তা আর ভারত বাংলাদেশের এই পাল্টাপাল্টি অবস্থান, দেশের এই অস্থিতিশীল অবস্থা নিয়ে জানব। ইসকন বাংলাদেশের এই সময়ে বিতর্কিত উগ্র হিন্দুত্ববাদী একটি সংগঠন। একটি বিষয় প্রথমেই ক্লিয়ার করে রাখা উচিত, হিন্দু হলো একটি ধর্ম বা জীবন ব্যবস্থা, আর হিন্দুত্ববাদ হলো হিন্দু নামধারী রাজনৈতিক উদ্দেশ্য পূরণে কঠোর মুসলিম বিদ্বেষী একটি উগ্রবাদী চিন্তাধারা। তাইলে পরিষ্কার, সাধারণ হিন্দুরা সনাতন ধর্মের জনসাধারণ, যারা যুগ যুগ ধরে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে জীবন ধারণ করে আসছেন। কিন্তু সমস্যা তখন যখন কেউ উগ্র হিন্দুত্ববাদের চর্চা করে, তারা বিদেশি এজেন্ডা সহ দেশীয় নানান অপশক্তির পক্ষে রাজনীতি করে এবং অন্তর থেকে মুসলিম বিদ্বেষী। বাংলাদেশে এমন এক সংগঠন ইসকন, যা আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে তাদের কার্যক্রম চালিয়ে আসছে। আশ্চর্যের ব্যাপার হলো, সনাতন ধর্মাবলম্বীদের সাথে ধর্মীয় বিশ্বাস থেকে ইসকনের অমিল রয়েছে। এই ইসকন বাংলাদেশে এমন প্রভাব প্রতিপত্তি ছড়িয়েছে, এখন সনাতনীদের জায়গা জমি দখল থেকে নিয়ে তাদের মন্দির দখল করে ইসকন মন্দির তৈরি করছে।
বারো জন কর্মচারীকে নির্মমভাবে আঘাত করে হাসপাতালে পাঠানো, ইহা কি সাধুর কাজ নাকি সন্ত্রাসীর কাজ?
চট্টগ্রামে ইসকনের বিরুদ্ধে ভূমি দখলের অভিযোগ করেছে প্রবর্তক সংঘ।
সরলমনা সাধারণ সনাতনীদের সিস্টেমে ব্যবহার করে ইসকন অনেক আগ থেকেই ফায়দা লুটছে। যেই ধর্মীয় নেতাকে নিয়ে উগ্রবাদী হিন্দুরা মরণ খেলায় মেতে উঠেছে, তার আমলনামা নিয়ে একটু জানব। যাকে নিয়ে এত মাতামাতি, যার জন্য অনুসারীরা মসজিদ ভাঙচুর থেকে সাইফুল ইসলাম আলিফের মতো সাধারণ মুসলিম ভাইকে হত্যা করেছে, তার কুকীর্তি দেখে আসা যাক। অবশ্য যে বা যারা এমন সহিংসতা আর সাম্প্রদায়িক হামলা করেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় অতি সত্বর নিয়ে আসতে হবে। যদি নব্বই ভাগ মুসলিমের দেশে এই উগ্র হিন্দুত্ববাদের মতো মুসলিমরা আইন হাতে তুলে নেয়, দাদারা সিম্পেথি দেখাতে আসার আগেই ম্যাচ শেষ হয়ে যাবে। চিন্ময় কৃষ্ণ দাস এক ইসকন হিন্দু নেতা, ধর্মীয় পণ্ডিত ব্যক্তিত্ব, যার গ্রেফতারের পর জামিন মঞ্জুর না হওয়ায় অনুসারীদের তাণ্ডব আর সহিংসতার সাক্ষী সারা বাংলাদেশ। দু হাজার তেইশ সালে এই ব্যক্তিকে শিশু যৌন নির্যাতনের জন্য ISKCON International Child Protection Office থেকে অভিযুক্ত করা হয় এবং সে যাতে আঠারো বছরের কম বয়সী কারোর কাছে না যায় এমন নির্দেশনাও দেওয়া হয়। ছেলে শিশুদের সাথে আকাম কুকাম করত এমন বিকৃত মানসিকতার ব্যক্তি সাধারণ হিন্দুদের সিম্পিতি নিয়ে ধাপট দিয়ে বেড়াতো, যার উপর ইসকন থেকে নানান সময় বিধি নিষেধ এসেছে তার চরিত্রের জন্য। শকিং নিউজ হলো, এই জুলাই দু হাজার চব্বিশে চিন্ময় কৃষ্ণকে বহিষ্কার করা হয় ইসকন থেকে।
চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন।
বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
তার চরিত্র কত খারাপ ভালো এটা সাইডে রাখলাম, আসুন তার উপর আনিত কি অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে তা দেখে নেই। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে। গত পঁচিশ অক্টোবর লালদিঘি মোড়ে সমাবেশের দিন ওই পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকনের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেয়া হয়, যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার সামিল। স্বাধীন দেশ বাংলাদেশ, আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আসলেই অসাম্প্রদায়িক সুন্দর জীবনযাপন করছি। যে বা যারা ধর্মের নামে উগ্রবাদী মনোভাব পোষণ করে তাদের সংখ্যা বেশি থাকে না, আর এরা তাদের সংখ্যা বাড়ানোর জন্য নানান প্রচেষ্টা চালায়, নানানভাবে তাদের ধর্মের লোকদের সরল সিম্পিতি পেতে চায়। কেন ইসকনের ধর্মীয় পতাকা বাংলাদেশের পতাকার উপরে টাঙানো হবে? এটি আমাদের রাষ্ট্রের অখণ্ডতার সাথে বেইমানি। এই রাষ্ট্রদ্রোহিতার জন্য তাকে আইনের দ্বারা প্রশাসনের মাধ্যমে আটক করা হলো, আর হিন্দুদের মনে গেঁথে দেয়া হলো এটা সাম্প্রদায়িক মামলা বা ষড়যন্ত্রমূলক আটক। তাকে মাননীয় আদালত জামিন দেননি, এর জন্য প্রিজন ভ্যান আটকে কয়েক ঘন্টা রাখা হলো। অনুসারীদের এতই শক্তি, চট্টগ্রামে মসজিদে ইসকন সমর্থকদের হামলা, ভাঙচুর, সহিংসতা, সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যা। সংখ্যালঘু মুসলিমদের দেশে শান্তিতে ভিন্ন ধর্মীরা আছে এবং বসবাস করে, এটার অস্বীকার করতে পারবে না কেউ। আমরা যে সমাজ এলাকায় আছি, একটু চিন্তা করে দেখেন তো, কোন হিন্দু মানুষের সাথে আমরা তার ধর্ম হিন্দু হওয়ার জন্য খারাপ সম্পর্ক বা বিরোধ আছে? আমি যে স্কুলে যাই আমার হিন্দু বন্ধু সেই স্কুলে যায়, আমার যে অধিকার তারও সেম, আমরা একসাথে জব করি। কোনোদিন একজন হিন্দু ধর্মের হওয়ার জন্য তাকে ঘৃণ্য করা বা নির্যাতন করা হয়েছে এমনটা দেখাতে পারবেন? সাধারণ হিন্দু ভাইদের অনুরোধ, এই ইসকন নামক সংগঠন সনাতনীদের জন্য আতঙ্ক, এটা বুঝতে কি আরও বাকি আছে? পাঁচ আগস্টের পর কারণ ছাড়া গুজব চড়ানো হলো আমরা নাকি হিন্দুদের বাড়িঘর মন্দির পোড়াচ্ছি। এটাও ছিল আওয়ামী এক প্রোপাগান্ডা, যার পেছনে ছিল ইসকনের এক প্রবল হাত। ইসকন নানান সময় আওয়ামী সরকারকে তেলবাজি করে ভারত সরকারের সহায়তায়, যা এই চিন্ময়ের বক্তব্য থেকে প্রমাণিত। তার আক্রমণাত্মক রাষ্ট্রদ্রোহী হুঙ্কার ভারতের মদতে ভালোই চলছিল। মজার ব্যাপার হলো যে ইসকন জুলাইয়ে চিন্ময়কে বহিষ্কার করলো, তারা সে গ্রেফতার হওয়ার পরপরই ভারতের কাছে সাহায্য চাইল এই ব্যাপারে। ভারতকে এটা বোঝানো হলো সাম্প্রদায়িকতার জন্যই তাকে গ্রেফতার করা হয়েছে। আমাদের কত আলেম ওলামা গত পনেরো বছর জেল খেটেছেন, এত সহিংসতা তো কেউ দেখায় নাই। একটা সহজ হিসাব মনে রাখবেন, আমরা যদি সত্যিই সাম্প্রদায়িক হতাম, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত হিন্দুদের সংখ্যা বাংলাদেশে বাড়ত না। যেভাবে তাদের উপর আমরা সহিংস আচরণ করি, মিথ্যে গল্প বলা হয়, এমন বিদ্বেষ আমরা বাংলাদেশি নব্বই ভাগ মুসলমানের মধ্যে যদি থাকতো, তাইলে একটু কল্পনা করে নেন তো কি হতো। ভারত সরকারের আপনাদের প্রতি এত মায়াকান্না আর সস্তা দরদ দেখানো, এগুলো কিচ্ছু না। দিন শেষে দেশ আমাদের, দেশ একজন মুসলমানের, এ দেশ বসবাসকারী একজন হিন্দুর, আমরা মিলেমিশে থাকব। কেন এই শান্ত পরিবেশকে অশান্ত করা হচ্ছে? সাধারণ সনাতনীরা বুঝার টাইম এখনই। ইসকন আর সনাতনী এক না, আর হিন্দু আর হিন্দুত্ববাদ এক না। এই যে উগ্রবাদীরা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করলো, এর ক্ষতিপূরণ কি হবে? আমরা বাংলাদেশি মুসলিমরা অনেক ভালো, যদি উল্টো ঘটনাটা ভারতে ঘটতো তাইলে এতক্ষণে কয়েকটা লাশ পড়ে যেত মুসলিমদের। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের কূটনৈতিক ভালো সম্পর্ক থাকার কথা ছিল। তাদের সাথে স্বার্থকেন্দ্রিক সব চুক্তি আর আমাদের উপর তাদের আধিপত্য বিরাজ করার একটা অভ্যেস হয়ে গেছে। আওয়ামী সরকার যে যে সুবিধা দিয়ে আসছে, রিগার্ডলেস বাংলাদেশের উন্নতি, এটা আর সম্ভব না। দিন পাল্টে গেছে। তার নেতারা এখন হুঙ্কার দিচ্ছেন এই সাম্প্রদায়িক হামলা মামলা বন্ধ না হলে তারা এটা ওটা করে ফেলবেন। আচ্ছা বলেন তো, আদৌ কি দাঙ্গা হামলা চলছে হিন্দুদের উপর বাংলাদেশে? যেই মুসলিমরা এই পাঁচ আগস্টের পর মন্দির আর হিন্দু বাড়ি ভাঙা হচ্ছে গুজব রটার পর তা রক্ষা করতে সারা রাত পাহারা দিয়েছে, এই মুসলিমদের মসজিদে হিন্দু ইসকন সমর্থকদের হামলা ভাঙচুর, এই বুঝি প্রতিদান? বাংলাদেশের মিডিয়ার র্যাবের কালো দিক নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম দুই সপ্তাহ আগে। আজ আবার এই হলুদ মিডিয়ার এই ভণ্ডামি চোখে পড়ল। কতটা গাঁজাখুরি টাইপের মানুষ হলে এমন নিউজ প্রকাশ করতে পারে। এদের লাগাম নাই তো তাই এমন। ঘোড়ার জন্য ব্যবহৃত শক্ত লাগামের প্রয়োজন এই মিডিয়ার। নিউজ টোয়েন্টি ফোর নিউজ করেছে হিন্দু মনে করে আইনজীবীর উপর হামলা চালানো হয়। আরও অনেক মিডিয়া এমনটাও বলেছে যে এই সাইফুল ইসলাম ভাই নাকি চিন্ময়ের আইনজীবী ছিল, যা সম্পূর্ণ মিথ্যা। এখন দাদাদের দেশের কথা বলি, তারাও ঢালাওভাবে প্রচার করছিল চট্টগ্রামের নিহত ব্যক্তি চিন্ময় দাসের আইনজীবী, যা গুজব এবং মিথ্যাচার। আচ্ছা বলুন তো, এই হলুদ মিডিয়া যে এমন উল্টাপাল্টা বিভ্রান্তিকর নিউজ ছড়ায়, তার থেকে জরুরি নিউজটাকে আদৌ শেয়ার করে? আচ্ছা খেয়াল করে দেখেন তো, এমন নিউজ কি শুনেছেন এই নভেম্বরে সেনাবাহিনী আর পুলিশের উপর হিন্দুরা অ্যাসিড নিক্ষেপ সহ মারধর করে হামলা চালাইছে? হ্যাঁ, এমনটাই হয়েছে। চট্টগ্রামের হাজারিগলিতে যৌথ বাহিনীর উপর হামলা। পাঁচ নভেম্বর সাম্প্রদায়িক হামলা ঠেকাতে ওসমান আলী ও তার ভাইকে উক্ত এলাকা থেকে উদ্ধার করে সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি সদস্যের ছয়টি টহল দল। ইসকনের কট্টরপন্থীরা সহ হিন্দুরা খেপে যেয়ে আক্রমণ করে। এর প্রেক্ষিতে সেনাবাহিনীর পাঁচজন সদস্য সহ সাত পুলিশ সদস্য আহত হন। এদের এতই সাহস আর শক্তি, তারা আইন মানে না, মুসলিমদের খোঁচা দেয় সাম্প্রদায়িকতার নামে, প্রশাসনের র্যাব, পুলিশ, সেনাবাহিনী মানে না, হামলা করে বসে। বাহ, ইসকনের মেরুদণ্ড এখনই ভেঙে ফেলতে হবে। সিম্পল, দেরি করা যাবে না। পাঁচ আগস্টে দেশ স্বাধীন হওয়ার পর আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ ঘুরে দাঁড়াবে এমনটাই ভাবছি, কিন্তু স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা দেশবাসীর এখন জেনে যাওয়ার কথা। ডক্টর ইউনূস সরকারকে চাপের মুখে ফেলে দেশকে অস্থিতিশীল করার এক প্ল্যানের অংশ হলো এই সাম্প্রদায়িক হামলার সাজানো ঘটনাগুলো। বিশ্বাস হয় না? যে চিন্ময়কে নিয়ে এত মাতামাতি, তার কথাটা শুনুন।
ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
দেশ টিভির এই নিউজটা শুনুন।
চিন্ময় দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের ছয় নেতাকে আটক করেছে। আটককৃতরা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত।
মিলিয়ে দেখেন তো, হাসনাত আবদুল্লাহ সার্জিস সহ সমন্বয়করা আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে গাড়ি চাপা দিয়ে যে হত্যা চেষ্টা করা হয়, এটি কি বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি এই প্ল্যানেরই অংশ?
জীবন দেওয়ার জন্য রাজপথে সেই জুলাই যে নেমেছিলাম, এখনো সেই পণ করেই প্রত্যেকদিন রাস্তায় নামা হয়, রাজপথে নামা হয়।
I salute them. তারা বলছেন মৃত্যু ছাড়া আমাদের আর পিছিয়ে আসার কোনো পথ নেই। জুলাইয়ের ছাত্র আন্দোলনেই সমন্বয়করা এমন প্রতিজ্ঞা করেই মাঠে নেমেছেন। ভারত গেসা এমন পাল্টাপাল্টি উত্তেজনা গাজওয়াতুল হিন্দের এক সূচনা বলে মনে হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। মব জাস্টিস আর অহরহ দেশে হত্যাকাণ্ড কেন হচ্ছে, দায় কার, এটা নিয়ে নেক্সট ভিডিও আসছে, সাথেই থাকুন। ধন্যবাদ।